9 তারিখ শুরু হবে এশিয়া কাপ। Bangladesh প্রথম ম্যাচ খেলবে 11 তারিখ। এর আগে নেদারল্যান্ডসকে আনা হয়েছিল স্কোয়াড ঝালিয়ে দেখার জন্য, সেটা এরই মাঝে শেষ হয়ে গেছে। এবার এখান থেকেই বেছে নেওয়া লাগবে 5 জন বোলার, যারা শুরু হতেই জায়গা করে নেবে একাদশে। তবে প্রথম ম্যাচে হংকংয়ের বিপক্ষে কোন 5 বোলার পেতে পারেন প্রাধান্য, সেটাই খুঁজে বের করব প্রতিবেদনে।
নেদারল্যান্ডসের বিপক্ষে সংক্ষিপ্ত একটা প্রস্তুতি সিরিজ আয়োজন করেছিল বাংলাদেশ। মূল লক্ষ্য ছিল স্কোয়াডের গভীরতা যাচাই করা এবং আসন্ন বড় টুর্নামেন্টের আগে কিছু কার্যকর কম্বিনেশন গড়ে তোলা। সেই লক্ষ্যই দেখা যাচ্ছে সিরিজটি মোটের উপর সফলই বলা যায়। প্রথম দুই ম্যাচে জয় তুলে নিয়ে 2-0 ব্যবধানে সিরিজ নিজেদের করে নেয় টাইগাররা। যদিও শেষ ম্যাচটি বৃষ্টির কারণে পরিত্যক্ত হয়েছে, যা কিছুটা হতাশার হলেও সিরিজের ফলাফল বড় প্রভাব ফেলতে পারেনি। বিশেষ করে তরুণদের পারফরমেন্স ও দলে প্রতিযোগিতা করার আবহ এই সিরিজ চোখে পড়েছে স্পষ্টভাবে। তবে একটি দিকও এখনো নাড়া দিচ্ছে সমর্থকদের। 2025 সালে এখন পর্যন্ত মুস্তাফিজুর রহমানকে ছাড়া কোনো টি-20 ম্যাচ জয় পায়নি বাংলাদেশ। এটি নিঃসন্দেহে একটি আক্ষেপের জায়গা, বিশেষ করে যখন দল চেষ্টা করেছে বিকল্প খুঁজে বের করতে। তারপরও প্রস্তুতি সিরিজ হিসাবে এটি যে যথেষ্ট ইতিবাচক বার্তাই দিয়েছে সে বিষয়ে সন্দেহের কোনো সুযোগ নেই। তবে এই সিরিজের পর এখন বাংলাদেশ কোচকে ভাবতে হবে এশিয়া কাপ নিয়ে। সেখানে কোনো বোলার রাখবেন তিনি, সেটাই এখন প্রশ্ন। বিশেষ করে নাসুম সাকিবদের পারফরমেন্সের পর বেড়ে গেছে প্রতিযোগিতা। তবে চলুন দেখে নেওয়া যাক সম্ভাব্য যে 5 বোলার থাকতে পারেন হংকংয়ের বিপক্ষে একাদশে। দলে যদি একজন বোলারের উপস্থিতি নিশ্চিত বলতে হয়, তবে নিঃসন্দেহে সে নাম হবে মুস্তাফিজুর রহমান। এতে সামান্য সন্দেহের জায়গা নেই। 2025 সালে এখন পর্যন্ত যেন স্বপ্নের মতো কাটছে কাটার মাস্টারের জন্য। পরিসংখ্যান বলে দেয় তার গুরুত্ব। তিনি খেলছেন এমন কোনো টি-20 ম্যাচ এখনো হারেনি বাংলাদেশ। অন্যদিকে তিনি না খেললে দল জয়ের মুখ দেখেনি একবারও। এমন রেকর্ড প্রমাণ করে মুস্তাফিজ কেবল একজন সিনিয়র খেলোয়াড় নন, বরং দলের বোলিং আক্রমণের হৃদস্পন্দন। তার উপস্থিতি দলকে দেয় বাড়তি আত্মবিশ্বাস ও ছন্দ, যা তাকে করে তোলে স্কোয়াডের অবিচ্ছেদ্য অংশ। তাই বলা যায়, বোলার যদি একজন হয় তবে সেটা হবেন মুস্তাফিজ, এতে কোনো দ্বিমত নেই। তার বোলিং পার্টনার হিসেবে তাসকিনেরও থাকা নিশ্চিত। দুই ম্যাচে 6 উইকেট শিকার করে সেটা প্রমাণ করে দিয়েছেন এই স্পিড স্টার। কিন্তু যত প্রশ্ন তৃতীয় ফাস্ট বোলারকে নিয়েই। সাইফ যেহেতু বোলিংয়ের সুযোগ পায়নি, তাই পিছিয়ে পড়েছেন তিনি। কিন্তু যত প্রশ্ন সাকিব ও শরীফুলকে ঘিরে, ভালো ইকোনমিতে বোলিং করার কারণে শেষ পর্যন্ত হয়তো এগিয়ে গিয়েছেন সাকিব। এবার দেখা যাক স্পিনারদের তালিকা। সাইফ ও শামীম পাটোয়ারি যদি কোচের পছন্দের তালিকায় থাকেন, তবে দুজন এক্সট্রা পার্ট টাইমার পাবে বাংলাদেশ। তবে মূল বোলারের অপশন হচ্ছেন রিশাদ নাসুম ও শেখ মেহেদী। যেহেতু মেহেদী দলের অন্যতম স্ট্রাইক বোলার, সব মাঠেই পারফর্মার, তিনি দলে থাকবেন তা নিশ্চিত। এখন যত প্রশ্ন আসবে নাসুম ও রিশাদকে ঘিরে, হয়তো নেদারল্যান্ডসের সাথে ভালো করার পুরস্কার নিয়েই এগিয়ে যেতে পারেন নাসুমই। এদেরকে নিয়ে সাজানো হবে বাংলাদেশের বোলিং লাইন আপ। দলে যদি একজন বোলারের উপস্থিতি নিশ্চিত বলতে হয়, তবে নিঃসন্দেহে সে নাম হবে মুস্তাফিজুর রহমান।